ওজন নিয়ে বাড়তি চিন্তা আর কতদিন? ওজন কমানো কি আপনার জন্য কঠিন এবং চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে? এবার বিদায় জানান সেই হতাশাকে। যুক্তরাষ্ট্রভিত্তিক আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনের মতে, গ্রিন টিতে থাকা ক্যাটেচিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট মেটাবলিজম বাড়ায়, চর্বি পোড়ানোর প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, হজম প্রক্রিয়া সহজ করে এবং শরীরকে প্রাকৃতিকভাবে ডিটক্সিফাই করে দ্রুত ওজন কমিয়ে ফেলে। নিয়মিত গ্রিন টি পান করার অভ্যাস করুন, কারণ গ্রিন টির প্রাকৃতিক উপাদানগুলো দ্রুত ওজন কমাতে সহায়তা করে এবং আপনাকে ফিট, এনার্জেটিক এবং স্বাস্থ্যকর জীবনযাপনে সাহায্য করে। গ্রিন টি শুধু একটি পানীয় নয়, এটি একটি স্বাস্থ্যকর লাইফস্টাইলের অংশ। বাংলাদেশ জুড়ে আমাদের ৫,০০০-এরও বেশি সন্তুষ্ট গ্রাহক নিয়মিত গ্রিন টি পান করে তাদের ওজন কমানোর যাত্রায় সফল হয়েছেন। এবার আপনার পালা। প্রথম অর্ডারে পেয়ে যাচ্ছেন 20% পর্যন্ত ছাড় এবং ফ্রি হোম ডেলিভারি সুবিধা। সুযোগটি সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।